আপনারা কিনবেন হচ্ছে এই নতুন বইটা কিনবেন। এবং এই বই এটা হচ্ছে এটা হচ্ছে অফিসিয়াল গাইড, এটা হচ্ছে CISSP পরীক্ষা দেওয়ার জন্য অফিসিয়াল গাইড। দেখুন পরিষ্কার বলা আছে C I S S P sixth edition, এই যে উপরে এখানে বলা আছে sixth edition, sixth edition C I S S P, এবং এটা বলা আছে এটা হচ্ছে অফিসিয়াল গাইড। এই যে দেখেন এখানে the official C I S S P reference book, এটা কিনবেন। অবশ্যই আপনি বাংলাদেশের লাইব্রেরিগুলোতে পাবেন, দাম কত হবে আমি জানি না। আমি আমেরিকায় এটা, যদি আমার পুরনো বই আছে অনেকগুলোই, নতুন বের করে বই, আমি আমেরিকার সবচেয়ে নতুন যেটা সেটা যখন তখন পঞ্চান্ন ডলার, ফিফটি ফাইভ ডলার দিয়ে কিনেছি। বাংলাদেশে হয়তো দাম একটু কম হতে পারে, কেন বাংলাদেশে সিঙ্গাপুরের ছাপানো বই পাওয়া যায়, সেগুলোর দাম অনেক কম, অর্ধেক দাম হবে। যাই হোক, সেই বইটা আপনাদেরকে কিনতে হবে। এবং এই বইটা আমি এক নম্বর পাতা থেকে পর্যন্ত পড়াবো। আমি ফ্রি ক্লাস দেব, তার মানে আমি কোনো ফাঁকি দেব না। আমি একজন প্রফেসর, আমি আমেরিকায় ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের একজন প্রফেসর, এবং বাংলাদেশেও আমি বকশীগঞ্জ কলেজে একজন প্রফেসর ছিলাম এবং বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম। অতএব আমি সত্যিকার অর্থে জন্মগতভাবে একজন শিক্ষক। সেই শিক্ষক হিসাবে সেই শিক্ষকের দায়িত্ব আমি পালন করব। আমি আপনাদের বইটাকে পুরো পড়াবো, যতটুকু আমার সাধ্যে কুলায় আমি আপনাদেরকে বুঝাবো। আমি এই CISSP মেরিল্যান্ড ইউনিভার্সিটিতে পড়াই, অতএব আমার জন্য এটা নতুন না, আমি এটা বহুবার পড়িয়েছি। এই CISSP ক্লাস আমি বহুবার পড়িয়েছি। আমি ডিপার্টমেন্টের কোর্স চেয়ার ছিলাম। আমি শুধু যে একজন প্রফেসর না, আমি একজন কোর্স চেয়ার ছিলাম। যাই হোক, যখন পড়াবো তখন দেখবেন যে আমি কিভাবে পড়াই। আপনাদের কি করতে হবে? কিছুই করতে হবে না, শুধু একটা বই কিনতে হবে আর ক্লাস অ্যাটেন্ড করতে হবে। ক্লাসগুলো কীরকমের ক্লাস হবে? ক্লাসগুলো সব অনলাইনের ক্লাস হবে। ক্লাসগুলো কি ভাষায় আমি পড়াবো? যেহেতু এটা ইংরেজিতে আপনাকে পরীক্ষা দিতে হবে, অতএব ইংরেজি ভাষায় পড়াবো। তবে আপনারা যদি বুঝতে অসুবিধা হচ্ছে আমার মনে হয়, যদি আমি মনে করি কোনো জায়গা বাংলায় বলা দরকার, আমি ইংরেজির সাথে বাংলাও বলবো। তবে তবে আপনাদের অবশ্যই আপনাদের অবশ্যই ইংরেজিতে খুব ভালো হতে হবে। এই একটাই শর্ত, ভালো ইংরেজি জানতে হবে।